টাকা।
1,15,000 টাকা।
বাহ, দেখছেন কত সুন্দর, মাত্র 1,15,000 টাকা গাড়ি,
ডিসকভার যে তেলের গন্ধেই চলে, অনলি 65,000 টাকা, 10 বছর নাম্বার করা, 25 সাল পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার করা, অনলি ইঞ্জিন 100% আনটাচ, 160 সিসি বাইক, অনলি 95,000, ইঞ্জিন 100% আনটাচ, 1,20,000 টাকা, 1,20,000।
অনলি 65,000 টাকা। 1,20,000 টাকায় ব্ল্যাক কালার মনোটন,
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি 55,000 টাকা, 55,000 টাকা।
অনলি 55,000 টাকা,
স্প্লেন্ডার জাপানি বাইক 35,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডাবল ডিস্কের মনোটন অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
35,000 টাকা, 1,25,000 টাকা,
ফেজার ভার্সন 1 অনলি 85,000 টাকা, কোনো দাম দর নাই, 85,000 টাকা, গাড়িতে কোনো কাজ নাই।
অনলি 85,000,
27 সাল পর্যন্ত পেপার সাবমিটেড, 10 বছর নাম্বার করা, অনলি 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা। আর সাদাটা
সাদাটা ডবল ডিস্কের বাইক 1,20,000 টাকা।
1,20,000,
আমার ছেলে বলে যে আব্বা এটা কি গাড়ি বাচ্চা দিছে? হ্যাঁ, এটা হলো জাপানি বাইক, 80 সিসি, 1 লিটার 70 চলে, এক আর্মি অফিসারের গাড়ি, অনলি 35,000 টাকা, কোনো কাজ নাই।
অনলি 35। আজকে আমরা চলে আসছি পাইকারি ব্যবসায়ীর কাছে, যেখানে পাবেন জিক্সার মাত্র মাত্র 1,15,000, 1,20,000, 1,25,000 এবং 1,30,000 মধ্যে জিক্সার। এছাড়াও 30, 35, 40, 50, 60, 70, 80, 90, 1 লাখ, 1,20,000, 30 পর্যন্ত গাড়ি আছে মামার কাছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
মামা আজকে হাজির হয়েছি সব প্রয়োজনীয় বাইক নিয়ে, 1,60,000-এর উপরে কোনো বাইক নাই, 1 লাখের নিচে অসংখ্য বাইক আছে, 50টা বাইক সব 1 লাখের নিচে।
তাই 1,60,000-এর উপর কোনো বাইক নাই? আচ্ছা আচ্ছা, তো মামা বললো যে আজকে যে গাড়িগুলো দেখাবো maximum digital plate smart card গাড়িগুলা।
জি
মামা আজকে তো আপনারা তো সবাই চেনে পাইকারি ব্যবসায়ী হিসেবে, আজকে আমাদের ভিউয়ার্সদেরও সবাই পাইকারি হিসেবে দিতে হবে। তো শুরু করবেন কোথা থেকে আজকে?
শুরু করি, এইখান থেকে শুরু করি।
আচ্ছা, তার আগে একটু লোকেশনটা বলে নেন।
আমাদের লোকেশন সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে সততা মোটরস,
আচ্ছা, সততা মোটরসে আছি আমরা, যেখানে পাইকারি ব্যবসায়ীরা, পাইকারি ব্যবসায়ী তিনি আর পাইকারি দামেও কিন্তু আজকে দিবে। মাত্র 35,000 টাকারও বাইক পাবেন আজকে।
জাপানি বাইক।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ডিসকভার,
ডিসকভার 2018 মডেল, ডিস্ক ব্রেকের গাড়ি, অনলি 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 95। এরপর
এরপরে এফজেড ভার্সন 2 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত ক্যাশ মালিক স্মার্ট কার্ড, অনলি 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,80,000 টাকা। আচ্ছা, যারা ভিডিও শেয়ার করে আসবেন সম্মান থাকবে।
তাদের জন্য কিছুটা সম্মানী থাকবে, কিন্তু ছোট বাইকে কোনো ছাড় নাই, ছোট বাইক, বড় বাইকে ছাড় আছে।
ওকে, এই পাশে ছোট বাইকের সামনে। আচ্ছা ওকে, এই পাশে
অরিজিনাল রেসিং এডিশন, 21-এ কেনা, 20-এর মডেল, ট্যাক্স টোকন 22 সাল পর্যন্ত আপলোডেড, একদম নতুন বাইক, একদম নন স্পট বাইক, 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,05,000 টাকা। ওকে, এই পাশে
4B only 1,20,000 টাকা, ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 27 সাল পর্যন্ত পেপার আপলোডেড।
1,20,000 টাকায়। ওকে, এই পাশে
জিক্সার ডাবল ডিস্ক অনলি 1,30,000 টাকা,
1,30,000 টাকা জিক্সার।
Gixxer double disc.
ওকে, পিছনে?
পেছনে হর্নেট আছে, অনলি 18 মডেল, 53,000 কিলোমিটার রানিং। পিস্টনের কাজ আমি করে দিয়েছি, বা 20 সাল পর্যন্ত paper up to date, first Malik, smart card, only 1,10,000 টাকা।
আচ্ছা, 1,10,000 টাকা।
জি, পিস্টনের কাজ আমি করেছি, 3 মাসের ইঞ্জিন গ্যারান্টি, সবগুলো গাড়িতে ইঞ্জিনের গ্যারান্টি আছে। এরপরে মেট্রো 2022-এর মডেল, এটা অনলি নতুন কন্ডিশনের বাইক যারা কিনতে যাচ্ছেন অনলি 75,000 টাকা, 75,000 টাকা নতুন কন্ডিশনের 22-এর মডেল মেট্রো, নাম্বার করা কিন্তু মামা, ট্যাক্স টোকেন রানিং ফেল।
হ্যাঁ হ্যাঁ, অনলি 75,000 টাকা। আচ্ছা, এই পাশে? আচ্ছা আচ্ছা, এই পাশে 4B
এরপরে 4B হচ্ছে 2019-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা অনলি 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এটা কিন্তু ল্যাঞ্জা কাটা আর হচ্ছে এই লুকিং গ্লাস নাই, একটু ছোট মানুষ চালাইছি তো।
আচ্ছা,
এরপরে SF double disc 2021-এর মডেল, মেরুন সিলভার, অনলি 1,45,000 টাকা, 52 সিরিয়ালের গাড়ি, 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000 টাকা। আচ্ছা, ওই পাশে পালসার
পালসার ডাবল ডিস্ক 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা। পিছনে আরো তো জিক্সার আছে,
জি, জিক্সার আছে আমাদের গুডাউনে আরো 30টা বাইক আছে, দেখাবো ইনশাআল্লাহ। সুজুকি হায়াতি 21-এর মডেল, অনলি 75,000 টাকা, অনলি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
অনলি 75,000 টাকা। আচ্ছা, ওকে,
প্লাটিনা 2018 মডেল, ডাবল এলইডি, অনলি 70,000 টাকা, ট্যাক্স টোকেন ফেল আছে এটা।
হ্যাঁ, অনলি 70,000। আচ্ছা, এই পাশে?
লিভো অনলি 80,000 টাকা, ট্যাক্স টোকেন তিনটা ফেল, 19-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, ওকে ওকে, এই পাশে
এরপরে আছে ডিসকভার, যে তেলের গন্ধেই চলে, অনলি 65,000 টাকা, 10 বছর নাম্বার কার্ড, 25 সাল পর্যন্ত পেপার আপডেট, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
অনলি 65,000 টাকা। আচ্ছা, এই পাশে
এরপরে আরটিআর 2018 মডেল, 18-তে 28 সাল পর্যন্ত 10 বছর নাম্বার করা, অনলি ইঞ্জিন 100% আনটাচ, 160 সিসি বাইক, অনলি 95,000 টাকা।
অনলি 95। আর এই পাশে একটা আছে
এফজেডএস ভার্সন 3 2022-20-এর মডেল, চাক্কাটা একটু দেখান, ডিস্কটা একটু দেখান, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই মালিকের চাকরি করে পাকিজাতে, এইখানে চাকরি করে, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, অনলি 1,60,000 টাকা, 1,60,000।
বাকি এখানে 1,60,000। আচ্ছা, পিছনে জিক্সার আছে
জিক্সার 2018 মডেল, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 24 সাল পর্যন্ত paper update, engine 100% untouch, 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000 টাকা, ব্ল্যাক কালার মনোটন। ওকে,
এরপরে আরটিআর ব্ল্যাক কালার 2014 মডেল, 10 বছরের নাম্বার করা, এটা নিউ গ্রাফিক্স করা হয়েছে, গাড়িটার দাম রাখা হয়েছে অনলি 80,000 টাকা।
অনলি 80,000,
যারা ফ্রেশ কন্ডিশনের একটা আরটিআর স্মুথ বাইক চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। চাক্কাটা একটু দেখান, ডিস্কটা একটু দেখান। এরপর আছে স্প্লেন্ডার 2014 মডেল, 10 বছর নাম্বার করা, হিরো হন্ডার বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি 55,000 টাকা, 55,000 টাকা স্প্লেন্ডার।
অনলি 55,000 টাকা।
এরপরে ডিসকভারের মেলা মামা, 135 দুইটা, এটা বিক্রয়.com এ রেট দেওয়া আছে, ফেসবুকে রেট দেওয়া আছে 85,000 টাকা, কিন্তু আজকে ভিডিও উপলক্ষে অনলি 80,000 টাকা, একদম নিউ কন্ডিশনের গাড়িটা।
হ্যাঁ, অনলি 80,000 টাকা। আচ্ছা, অনলি 80,000 টাকা। দেখেন কত সুন্দর ফ্রেশ গাড়ি। আচ্ছা, এই পাশে?
এরপরে ডিসকভার 135 ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা অনলি 95,000 টাকা, 95।
অনলি 95,000 টাকা।
ডিজিটাল নাম্বার, ঢাকা, সব ঢাকার নাম্বার।
ওকে, এ পাশে
লিভো একদম ফুল গাড়ি পলি করা, এই জায়গাটা শুধু একটু ফাটা আছে, এছাড়া গাড়ি আনটাচ ইঞ্জিন, অনলি 80,000 টাকা, ট্যাক্স টোকন দুইটা ফেল, digital number, digital মিটারের গাড়ি।
আচ্ছা digital number, ডিজিটাল মিটার গাড়ি। ওকে,
এরপরে আর একটা প্লাটিনা, প্লাটিনা 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, মিরপুর BRTA number, only 95,000 টাকা।
প্লাটিনা অনলি 95।
হ্যাঁ, 24 সালে ট্যাক্স টোকন ফেল হয়েছে।
আচ্ছা, এই পাশে
এরপরে প্লাটিনা, এটাও সেলফের গাড়ি, এটা অনলি 65,000 টাকা, 17 মডেল, 27 সাল পর্যন্ত paper up to date, first Malik smart card, যে কোনো দিন মালিকানা, যদি বলে কালকে কালকে।
অনলি 65,000 টাকা। আচ্ছা, এই পাশে
লিভো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা ট্যাক্স টোকেনে 25 সালে ফেল হয়েছে, অনলি 80,000 টাকা, 80,000 টাকা।
অনলি 80,000 টাকা। ওকে, এই পাশে ডিসকভার।
এরপরে ডিসকভার অনলি 75,000 টাকা, 2016-র মডেল, 2016-র মডেল, 10 বছরের নাম্বার করা গাড়ি, একদম ইঞ্জিন 100% আনটাচ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি 75,000 টাকা।
আচ্ছা, এই পাশে
মেট্রো 2015 মডেল, 10 বছরের নাম্বার করা, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি 50,000 টাকা, সেলফের গাড়ি, ইঞ্জিনে কোনো কাজ নাই, গাড়িতে একটু এই যে রঙের কাজ আছে।
50,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে জাপানি বাইক 35,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
35,000 টাকা, অনলি 35,000 টাকা।
হ্যাঁ, দুইটা প্রবলেম আছে, একটা হলো এখানে রঙের একটু কাজ আছে আর এই মাঠগাটটা লাগাইতে হবে। এরপরে মনোটন 2017 মডেল, 17 থেকে 27 সাল পর্যন্ত paper up to date, first Malik smart card, মালিকের বাড়ি খাগাইনে, ইঞ্জিনে কোনো কাজ নাই, গাড়ির দাম হলো 1,15,000 টাকা, ব্ল্যাক কালার, 1,15,000 টাকা।
1,15,000 টাকা। বাহ, দেখছেন কত সুন্দর, মাত্র 1,15,000 টাকা গাড়ি। আচ্ছা, এ পাশে
এরপরে এই ডাবল ডিস্কের মনোটন, এই ডিস্ক দুটো দেখাই দিন। ডাবল ডিস্কের মনোটন অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা,
1,25,000 টাকা, 1,25,000 জিক্সার। এই পাশে মামা
একদম ফ্রেশ। ফেজার ভার্সন 1 অনলি 85,000 টাকা, কোনো দাম দর নাই, 85,000 টাকা, গাড়িতে কোনো কাজ নাই, শুধু রঙের কাম আছে।
অনলি 85,000। আচ্ছা ওকে, এই পাশে
এরপরে আছে মনোটন 2017 মডেল, 27 সাল পর্যন্ত পেপার সাবমিটেড, 10 বছর নাম্বার করা, অনলি 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা। আর সাদাটা
সাদাটা ডবল ডিস্কের বাইক 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000। আচ্ছা, এই পাশে মাহিন্দ্রা
মাহিন্দ্রা গ্যাস্ট্রো অনলি 70,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ইঞ্জিনে কোনো কাজ নাই, ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনে গ্যারান্টি আছে,
অনলি 70,000 টাকা। আচ্ছা, আর এই পাশে, আর এই পাশে সবগুলাই ইঞ্জিনের গ্যারান্টি আছে 6 মাস।
সবগুলো ইঞ্জিনের গ্যারান্টি আছে।
আচ্ছা, এই পাশে
এটা হলো হুন্ডা হর্নেট সিবিএস ব্রেক, 2020-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 1,30,000 টাকা, ডাবল ডিস্কের বাইক।
আচ্ছা ওকে,
এরপরে পাকিস্তানি জাপান যৌথ পাখি CG 125, এই গাড়িটা আমি শখ করে কিনছিলাম এক গাড়ির সাথে এক্সচেঞ্জ করে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, that's why আমি কিনছি। দুটো চাক্কা নতুন, ইঞ্জিন এখনো আনটাচ অবস্থায় আছে, স্মার্ট কার্ড দেখে নেবেন, এটা অনলি 50,000 টাকা।
50,000 টাকা। ওকে,
জি। এরপরে আছে লিবারু, লিবারু ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটাও দুটো চাক্কা নতুন, একদম ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অনলি 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। আর পালসার?
ইয়ামা ব্র্যান্ড। পালসার অনলি 1,15,000 টাকা, 27 সালের মধ্যে পেপার আপডেট, মালিকানার ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, এরপরে
এরপরে আরটিআর অ্যাপাচি, এটাকে বলে অ্যাপাচি কানসারা, 2008-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা ডিজিটাল নাম্বার গাড়ি, অনলি 45,000, 45,000 টাকা, 150 সিসির বাইক।
45,000 টাকা। আর ইয়ার
এটা হিরো প্যাশন প্রো সেলফের গাড়ি, এটা অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা ছোট গাড়ি আছে,
এটা হলো বাচ্চা, আমার ছেলে বলে যে আব্বা এটা কি গাড়ি বাচ্চা দিছে? হ্যাঁ, এটা হলো জাপানি বাইক, 80 সিসি, 1 লিটার 70 চলে, এক আর্মি অফিসারের গাড়ি, অনলি 35,000 টাকা, কোনো কাজ নাই।
অনলি 35। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে পালসার
পালসার 2022-এর মডেল, কিন্তু মডেল পাইছি 21, 26 সাল পর্যন্ত পেপার, পুরা গাড়ি পলি করা, 38,000 কিলোমিটার রানিং, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অনলি 1,35,000 টাকা, ডাবল ডিস্কের বাইক কিন্তু।
1,35,000। আর আচ্ছা, আর এই পাশে হর্নেট,
হর্নেট 1,05,000 টাকা, 2018 মডেল, 20 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট ছিল, প্লেট বিআরটিতে রেডি আছে, ওটা নয় নাই।
আচ্ছা, এই পাশে
এটা আরটিআর দিলাম ধামাকা 75,000 টাকা, তিনটা ট্যাক্স টোকেন ফেল আছে, 2017 মডেল, 150।
75,000 টাকা, 150। আচ্ছা, এই স্প্লেন্ডার
স্প্লেন্ডার অনলি 50,000 টাকা, 50,000 টাকা, digital number, smart card, first party, ইঞ্জিনের একটা কাজ নাই, দুটো টায়ার নতুন, ইঞ্জিনের গ্যারান্টি 6 মাস, প্রত্যেকটারই ইঞ্জিনের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
অনলি 50,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, গ্যারান্টি আছে। আচ্ছা, এই জায়গায় জিক্সার আছে একটা।
জিক্সার SF double 2017 model, এটা অনলি 1,30,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড,
ওকে, পালসার
ডাবল ডিস্ক আছে। পালসার অনলি 80,000 টাকা, 12 মডেল, 12 মডেলের 22-এর ফিল পাবে।
80,000 টাকা। আর এই পাশেরটা
এটা 16-র মডেল অনলি 90,000 টাকা।
90,000 টাকা। ওকে,
এটা 12 মডেল অনলি 75,000 টাকা।
75,000 টাকা,
আরটিআর 10 বছর নাম্বার করা, 13 মডেল অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। তো আচ্ছা, সবগুলা বাইকই তো দেখাই দিলেন।
জি
আচ্ছা, তো লাস্ট মুহূর্তে আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমার একটা কথা আছে, সেটা হচ্ছে আপনি দেখে শুনে বাইক কিনবেন, আর ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এবং গাড়ির কন্ডিশন দেখে নেবেন। যদি না বোঝেন, একজন বুঝবান ব্যক্তিকে বা একটা টেকনিশিয়ান দক্ষ ব্যক্তি সাথে করে নিয়ে এসে কিনবেন, গাড়ি দেখে নিবেন এবং মালিকানা অবশ্যই 15 দিনের মধ্যে করে নিবেন। এরপরে আমরা কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবো না, মালিকানা করে দিতে আমরা বাধ্য থাকবো, ইনস্ট্যান্ট মালিকানা করে নিতে হবে। আর যে কোনো সমস্যার জন্য আমাদের এখানে খোলা থাকবে, আমরা ব্যবসাটা সততার সাথে করার চেষ্টা করছি, আপনারা সবাই আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন। কোনো যদি আর্গুমেন্ট থাকে আপনি আপনাদের কাছে দেখা করবেন, আশা করি কোনো আর্গুমেন্ট নাই। আর আসতে হবে সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রির উল্টা পাশে সততা মোটরস।
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার।
স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে।